নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে অধিকাংশ ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল থাকলেও কিছু কিছু ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম 10 থেকে 20 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাওয়ার পরিমাণ বর্তমান পরিস্থিতিতে সামান্য কম থাকার কারণে আলুর বন্ড সেভাবে বিক্রি হচ্ছে না। পাশাপাশি বিভিন্ন স্থানে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যে কারণে আলুর দামের ক্ষেত্রে বিভিন্ন এলাকাতে ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে আলুর ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসে আলু নিকাশির ওপর সম্পূর্ণরূপে নির্ভর করছে আগামী দিনে আলুর দাম কতটা বাড়বে তা নিশ্চিত হবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক একান্ত প্রয়োজনীয়, প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বেশ কিছু ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে এবছর অতিরিক্ত বর্ষার কারণে সবজির দাম আকাশ ছোঁয়া ইতিমধ্যে। পাশাপাশি আলু একমাত্র ভরসা, তাই আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু ব্যবসাদার তারা কিন্তু কম দামে চাষি ভাইদের কাছ থেকে বন্ড কেনার একটা পরিকল্পনা করছেন, যে কারণে বিভিন্ন এলাকাতে আলুর দাম কম এবং ওভারলোডিংয়ের খবর রটিয়ে কম দামে চাষি ভাইদের কাছ থেকে বন হাতিয়ে নিতে চাইছেন। তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন। যদি আগামী দিনে লসের পরিমাণ অনেকটা কমবে, এটা এক প্রকার নিশ্চিত। যেহেতু এখনও পর্যন্ত হিমঘরে আলু রাখার মেয়াদ 4 থেকে 4.5 মাস রয়েছে, তাই আলু চাষি ভাইরা এখনই এত আলু বিক্রি করার জন্য উদ্বিগ্ন না হয়ে ধীরে সুস্থে ধাপে ধাপে আলু বিক্রি করুন বিভিন্ন দামে এবং নিকাশির পরিমাণ বর্তমান অবস্থায় ভালো রাখুন। আগামী দিনে ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার সম্ভাবনা অনেকটা বৃদ্ধি পাবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে উদয়নারায়ণপুর ইউনিটে 600 টাকা থেকে 625 টাকা। রেডি আলুর দাম চলছে 950 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে।
সিঙ্গুরের রতনপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা। ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা পর্যন্ত দাম লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে রতনপুর ইউনিটে 620 টাকা থেকে 650 টাকা ফ্রি বন্ড। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে 950 টাকা থেকে 980 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 650 টাকা থেকে 660 টাকা। চন্দ্রমুখী আলুর দাম চলছে জামালপুর ইউনিটে 600 টাকা, রেডির দাম চলছে 950 টাকা। হরিপাল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা। ঝাঁকড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 525 টাকা থেকে 530 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ঝাঁকড়া ইউনিটে 630 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা গড় কোয়ালিটি। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে আজ ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 520 টাকা থেকে 530 টাকা। গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে আজ জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 525 টাকা গড় কোয়ালিটি। গড়বেতাতে আজ K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা থেকে 470 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে K22 670 টাকা থেকে 680 টাকা। হুগলির আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 340 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা গড় হিসাবে। গুসকরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 640 টাকা থেকে 650 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ থেকে এই সপ্তাহ অনেক র্যাক লোড হওয়ার কথা রয়েছে। আর বর্তমানে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ থাকলেও বিভিন্ন স্থানে আলুর চাহিদা আগামী দিনে ধীরে ধীরে বাড়বে। উত্তরবঙ্গের ফালাকাটাতে আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা থেকে 540 টাকা। ফালাকাটাতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত।
আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 350 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 300 টাকা। রেডি আলুর দাম চলছে 470 টাকা থেকে 480 টাকার মধ্যে। মালদায় আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বেশ কিছু ইউনিটে আলুর দাম ঊর্ধ্বমুখী। আগামী দিনে আলুর ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবছর অতিরিক্ত বর্ষা রয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।